এই শুনছ, তুমি বইও পারবা না বাজারে যাইবা, ঘরের ভিতরে কোনো কিছু নাই। তুমি কি শুনছো নাকি? খালি বইয়ে পড়বা না বাজারও যাইবা? শুনো না, শোনো, কি কইবা তুমি কও, আমি শুনতাছি। এত ফেরাফেরি করো না, এক কথা একশো বার না করছি না একদিকে কইতা। তাড়াতাড়ি কও কি কইবা। আর বাজারে যাওয়ার লাগবো, যাবো না, যাও আনতে। খালি কইলে হইব? বাজার তো কত কিছু আনন্দ লাগবো, পেঁয়াজ নাই, মরিচ নাই, হলুদ নাই, কোনো কিছু নাই। খালি সারাদিন আছো বই ফরালিয়া, আর কি করবা? কোনো কাম আছে তোমার? উঠো তাড়াতাড়ি, বাজারে যাওয়ার লাগবো। মাছও নাই ঘরের ভিতরে, গোস্ত নাই, মেহমান আইব, খালি তুমি বইই পড়বা। ঠিক আছে, তোমার না কইছি কি কি লাগবো এটা কও, এত কথা কই না। আর কি কি লাগবো এটা একটা লিস্ট করে আনো। আমার বাজার গেলে কোনো কিছু মন থাকে না, পরে তো একটা কম আনলে শুরু করবো বকর বকর। এই ফেরাফেরি জ্বালায় বইটা আনতে কি আনো লাগবো, তাড়াতাড়ি গিয়া লিস্ট করে লিয়ে যাও। আচ্ছা, খালি ফেরাফেরি মধ্যে সারাদিন আজ এটা বইয়ে থাকে, খালি ফেরাফেরি। যাও লিস্ট করে লিয়ে, দাঁড়ায় রয়েছে কি লেগে, যাও না। আরে বাবা রে বাবা, পাওয়ারও সারাদিন ঘুরে ফিরে তাই না করে মহাভারত শুদ্ধ বানাই লেব। পাওয়ার কিছু আনার বলেই পাওয়ার থাকে না, খালি পাওয়ার। লিস্ট করে আনতাছি, দেখবো না কি আনা যায় যে বাজারতে, দেখ মুখ যাইতেছি লিস্ট করতাম। হ্যাঁ, কোনো কিছু কইলেই পাওয়ার, তাতে লিস্ট করে লেও পাওয়ার আইনা দিলেই বালা। পাওয়ার জ্বালায় আর পারছি না, যন্ত্রণা, এই যন্ত্রণা তো মুন্ডায় ছাই হোক বালা বাইতে পারিও দিতাম না। আরে বাবা আরে বাবা, একটা কিছু আনলে ঘরের ভিতরে থাকে না, সব জ্বালার মধ্যে পড়ছি আমি। কেরিতে মরাটা আনলাম ভাই, তাড়াতাড়ি যাও লই আইও। এই নাও লিস্ট, যা যা লিখছি একটা যত বাত না থাকে সব আনবা। তোমার তো আবার ঠাড়া হরে, একটা নিলে আর একটা আনো না। আর এখানে যত ভোগাভুগি আর বাইতে দূর করে খালি বইলে বইবা। নাও লিস্ট, তাড়াতাড়ি আনো। দেখছে কি লেখছ? আরে বাবা রে বাবা, সাড়ে বাজার লিখে তুই দিছে, সাড়ে চোদ্দ গুষ্টি লিখে তুই দিছে। এতটা নাই আনবো করতে, আনলে একটা বাড়ির ভিতরে থাকে না। কুফাইকে মায়ের লোকেরা জগত দেখা নাই। তারপরে কি লেখছে আবার? ও বাজার করা এটা এখানে আবার মেকআপও লেখছে, লিপস্টিকও লাগান লাগবো। বুইরা বসে গায়ের লম্বা হইছে, এটারই কয় বুইরা এলে গাঢ় লম্বা। বাবার বাবা, মেকআপ, কাঁচা তরকারি, মাছ গুস্ত, ই আচ্ছা। আরে বাবা আরে বাবা, বাজার কথা কইলেই দোষ। বছরে বছরে পঞ্চাশ বার বই কিনে এইটা একশো টাকা খরচ হয় না, আর বাজারের কথা কইলেই দোষ হয়। কয়েকটা মেকআপ বানিয়ে লিখছি হিয়া পরে দেখি গোলামের প্রতি কি শুরু করছে। গোলামের ভিতরে কিছু কইলেও দোষ, খালি স্যাপ দেখায়, খেত সর্দ উঠে। বাবা বাবা, আমি দেখি গোলামের ভূতের ভাত খাইয়ে গেছি, অন্য সব মায়ের লোক এলো ভাত খাই দিল, কপালে ভুইটা সন্ধ্যা দিয়ে পরে গেল বলে। গোলামের প্রতি সামনে কিছু কইতে হইল না, কিলের ডরে কিলে দা আফা লুলা বানাই লইব। আজ যে খালি কিছু কমানো পরে বুঝামু কি গোলামের ভূতে যাই লোক খালি বাজার থেকে কিছু না নিয়ে কমান হয়তো বুঝবো। আজ আজ যে কিলের ডরে আর কিছু মুখ চুপ করে থাকতাম না। আজ যে কমুক কিছু খালি কমাই না লোক বই বই তোমার চোদ্দ গোষ্ঠী চুলার দুয়ারটা গোলামের প্রতি আইলো খেলে যে বাজার থেকে কিছু কমলে পরে বুঝামু। আচ্ছা যাই গিয়া কিছু রেডি করি গিয়া গিয়া, নাহলে আবার শুরু হইব ফেরাফেরি।